এ ডাক আর শুনতে পাবে না, নিভে যাবে। অনুসরণ করো, অনুসরণ করো, প্রত্যেককে বুঝিয়ে বুঝিয়ে বলো, দেখো ভুল করছো। যতই তুমি নিজের উপর নির্ভর করছো, ততই তুমি ক্ষুদ্রত্বের উপর নির্ভর করছো। অনন্তের ক্ষুদ্রতা সসীমের উপর নির্ভর। অনুসরণ করো, অনুসরণ করো। প্রশ্ন, বলিলেন আমিই তিনি, তিনিটা আবার কি? উত্তর, তা তো বলেইছি। প্রশ্ন, বলেছেন? উত্তর, হ্যাঁ। প্রশ্ন, বুঝিতে পারি নাই। উত্তর, পাগল, ছুটে এসো, দেখো আমি বলি নাই কখনো, আমাকে বলিয়েছে আমি নাই, আমি নাই। যখন আমি বলে বলতে গেছি তখনই হটিয়ে দিয়েছে, আর তখনই ক্ষুদ্র হয়ে পড়েছি। Question, is it spirit position? এটা কি আত্মার জায়গা? উত্তর, না গো, না না। তবে কি ভাববাণী? উত্তর, হ্যাঁ, তা তো ঠিকই। প্রশ্ন, তবে খুলে বলুন এ ভাববাণীর বক্তাকে। উত্তর, আমি যদি বলে দেই তাহলে তোমার বিশ্বাস হবে না, আমি যদি বলে দেই তাহলে তোমার বিশ্বাস হবে না, অনুসরণ করা হবে না। অনুসরণ করো, চিন্তা করো, তোমার বিশ্বাসে সব ফুটে উঠবে। I know you Beruda, তুমি ধরতে তো দিও না। ভালোবাসার নিদানে পালিয়ে যাওয়া বিধান বধূ পেলে কোনখানে? দেখো ভাই, ভালোবাসাই নিদানে আমায় দেখো। প্রফুল্লবাবু, কেবল ভালোবাসো, কৃপা করো। তুমি ভগবান ভাবো, হয় তুমি ভাবো ভগবান, না হয় যা ইচ্ছা তাই ভাবো, কেবল ভালোবাসো। আর যদি তারে ভালোই বাসতে না পারো, তবে যতই যা করো, জ্ঞান চাও, বুদ্ধি চাও, তোমার কিচ্ছু হবে না, সবই চিনির বলয়। ঋষির বাণী আজ বাংলার পল্লীতে পল্লীতে ঘরে ঘরে শঙ্খ ধ্বনির মতো প্রতি প্রভাতে ও সায়ন্নে ধ্বনিত হোক। ধন্য হোক বাংলা, ধন্য হোক বাংলা দেবী সাহিত্য, ধন্য হোক বাঙালি, ধন্য হোক ভারত, ধন্য হোক জগৎ। বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
জয় গুরু, সুন্দর হইল।